ওই শোনো না।
হ্যাঁ বলো জান, কি করো তুমি?
এই তো একটু বাসা থেকে বের হইলাম, হাঁটাহাঁটি করতেছি। তুমি কি করো?
শুয়ে রয়েছি জান। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম, করো।
আচ্ছা, আমি যদি তোমাকে ইগনোর করি বা তোমার থেকে দূরে চলে যেতে চাই, তখন তুমি কি করবে?
হঠাৎ এ কথা কেন? তোমার কি হয়েছে? এসব বলতেছে কেন?
আচ্ছা বাবা, আমি জানতে চাইছি তাই বলো, তখন তুমি কি করবে?
দেখো, আমি তোমাকে অন্যদের মতো মিথ্যা কথা বলবো না যে আমি তোমাকে তখন জোর করে রেখে দেব, তোমার জন্য মরে যাব। এসব মিথ্যা ইমোশনাল কথা তোমায় বলবো না। তবে ঠিক জানা নাই আমার তখন আমি কি করব। তবে হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, শোনো, টেনে টুনে কখনো একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সম্পর্কের টান থাকতে হয় হৃদয়ের গভীর থেকে। ভালোবাসার মানুষকে ফার্স্ট প্রায়োরিটি বানাতে হয়, এমনভাবে ভালোবাসতে হয় যাতে মানুষটা মনে করতে না পারে যে সে আমাকে মূল্য দেয় না। সব কিছু সমানভাবে স্যাক্রিফাইস করতে হয়। পরিশেষে যাই হোক, এমন চিন্তা থাকতে হয় যে দুনিয়া উল্টে গেলেও আমাদের সম্পর্কের উপর কোনো আঁচড় লাগতে দিব না। ভালোবাসা এত সহজ না, ভালোবাসতে হলে ভালোবাসার মতোই বাসো। তবে তুমি জানো তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি শূন্য। আসলে সত্যি আমি জানি না আমি তখন কি করব, কিন্তু বিশ্বাস করো আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমায় অসম্ভব ভালোবেসে যাব আমি।
আরে পাগল, আমি জানি তো তুমি আমায় অনেক ভালোবাসো। আমি শুধু দেখতে চাইছি তুমি কি বলো। তুমি পরীক্ষায় পাশ করছো জান, একশো থেকে একশো পাইছো। তোমার কথাগুলো ছিল সত্যি, অন্যদের মতো মিথ্যে আবিয়ে কথা না। ওই পাগল, তোমায় অনেক ভালোবাসি।
পাগলি, আমিও তোমায় অনেক ভালোবাসি।
প্লিজ ছেড়ে যেও না। আমি চলে যেতে চাইলেও জোর করেই রেখে দেবে। আমি অনুমতি দিলাম, বুঝলি?
হুম, বুঝছি ম্যাডাম।